সুন্দরী হতে কে না চায়? মনে মনে সবাই সুন্দরী হতে চায় এবং সুন্দর ফর্সা ত্বকও কিন্তু সবাই চায়। তো ফ্রেন্ডস, তোমাদের সুন্দর স্বচ্ছ ত্বক পেতে আমি আজকের ভিডিওতে 5টি বেস্ট ক্রিম নিয়ে এসেছি, যেগুলো তোমাদের ফেস স্কিনকে হোয়াইটেন এবং ব্রাইটেন করতে কিন্তু সাহায্য করবে। তো ফ্রেন্ডস, তার জন্যে এই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি প্রথম হলে ভিডিওটিতে একটি লাইক করে দিও আর বিউটি টিপস সম্পর্কিত অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। তো ফ্রেন্ডস, চলো দেখে নিই সেই 5টি ক্রিম কি কি। প্রথমেই যে ক্রিমটির কথা বলবো সেটি হলো Revlon touch and glow cream. এটি কিন্তু অ্যাডভান্সড একটি রেডিয়েন্স প্রোভাইড করতে হেল্প করে। এই ক্রিমটি স্কিনকে গ্লো প্রোভাইড করে, তার সাথে সাথে সূর্যের আলট্রাভায়োলেট রে এর থেকে স্কিনকে প্রোটেক্ট করে ও এর মধ্যে যেহেতু হানি রয়েছে, যার জন্য স্কিনকে ময়শ্চার, নারিশিং এবং অ্যাট্রাকটিভ করতে কিন্তু সাহায্য করে।
এই ক্রিমটি কিন্তু ফেস স্কিনের বার্ধক্য দূর করতেও প্রধান ভূমিকা পালন করে ও এই ক্রিমটির মধ্যে রয়েছে 75 ml এর প্রোডাক্ট কোয়ান্টিটি, যার প্রাইস হলো 490 রুপিস।
তারপরে
যে ক্রিমটি নিয়ে বলবো সেটি হলো Himalaya natural glow Kesar face cream, যে ক্রিমটির মধ্যে রয়েছে কেশরের বিভিন্ন ধরনের গুণাগুণ। কেশর তোমরা সবাই জানো যে কত ভালো স্কিনের জন্য, স্কিনের বার্ধক্য দূর করতে সাহায্য করে, স্কিনের ডালনেসকে রিডিউস করে, তার সাথে সাথে স্কিনের যদি কোনো ধরনের ডার্ক স্পট থাকে এবং স্কিনে কুঁচকে যাওয়া কারোর ভাব থাকে সেগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে। এবং অনেকেরই ফেস স্কিন অনেকটা ডাল দেখায়, তবে তারা যদি রেগুলার এই ক্রিমটি অ্যাপ্লাই করে তাহলে তাদের ডাল স্কিনকে রিপেয়ার করতে কিন্তু খুব ভালোভাবে সাহায্য করবে এই ফেয়ারনেস ক্রিমটি। এই ফেয়ারনেস ক্রিমটির দাম হলো 170 রুপিস। এই ক্রিমটি খুবই কিউট একটি প্যাকেজিং, যেটি কিন্তু ইজিলি তোমরা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে। নেক্সট যে ক্রিমটি নিয়ে বলবো সেটি হলো একটি special cream, Lotus Herbals White Glow skin whitening and brightening cream. এই ক্রিমটি হলো জেল বেস একটি ক্রিম, যার মধ্যে রয়েছে SPF 25 PA+++। এই ক্রিমটি কিন্তু অল স্কিন টাইপের জন্য সুইটেবল একটি ক্রিম, যেটি কিন্তু ফেসকে হোয়াইটেন এবং ব্রাইটেন করতে খুব ভালোভাবে সাহায্য করে। এবং অনেকেরই অনেক ধরনের ফেস ক্রিম অ্যাপ্লাই করার পরেও ফেসের মধ্যে ব্রাইটনেস আসে না, তাদের জন্য এই ক্রিমটি কিন্তু স্পেশাল।
তো ফ্রেন্ডস, এই ক্রিমটি কিন্তু যে কোনো শপে অ্যাভেলেবল এবং অনলাইনেও তোমরা পেয়ে যেতে পারো ইজিলি। এই ক্রিমটির টেক্সচার হলো জেল বেস টেক্সচার, যেটি কিন্তু ফেস স্কিনে খুব সুন্দরভাবে সহজেই অ্যাবজর্ব হতে কিন্তু সাহায্য করে। ও এই ক্রিমটির প্রাইস হলো 220 রুপিস। এবার আমি যে ক্রিমটি নিয়ে বলবো সেটি হলো ওলে ন্যাচারাল হোয়াইটেনিং ক্রিম, যে ক্রিমটি কিন্তু আমাদের স্কিনকে ইউভি প্রোটেকশন প্রোভাইড করে, যার জন্য এই ক্রিমটি কিন্তু ডে ক্রিম হিসেবে খুব ভালো একটি ক্রিম। এই ক্রিমটির টেক্সচার খুবই লাইট, যেটি কিন্তু ফেসের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। ও এর প্রাইস হলো 590 রুপিস। এই ক্রিমটি আমাদের ফেস স্কিনকে অনেকটা বেশি তৈলাক্ত করে না, যার জন্য এই ক্রিমটি কিন্তু অয়েলি স্কিনের জন্য সুইটেবল একটি ক্রিম। এবং নেক্সটে আমি যে ক্রিমটি নিয়ে বলবো সেটি হলো Pond's bright beauty spotless glow cream. এই ক্রিমটি কিন্তু একটি ডে ক্রিম, যেটি কিন্তু সান প্রোটেকশন হিসেবে কাজ করবে। ও এর মধ্যে রয়েছে SPF 15, যার জন্য আমাদের ফেস স্কিনকে সানলাইট থেকে, অর্থাৎ সানের যে আলট্রাভায়োলেট রে এর থেকে প্রোটেক্ট করতে খুব ভালোভাবে সাহায্য করবে। ও এই ক্রিমটির টেক্সচার হলো নন গ্রেজি টেক্সচার এবং এই ক্রিমটি ফেস স্কিনের মধ্যে ইভেন টোন প্রোভাইড করে, রিডিউস করে ডার্ক সার্কেলকে এবং লাইট করে ডার্ক স্পটকে। তো ফ্রেন্ডস, আমার এই পাঁচটি ক্রিমের মধ্যে তোমরা যে কোনো ক্রিম অ্যাপ্লাই করে পেয়ে যেতে পারো ফর্সা এবং সুন্দর ত্বক। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও ও বিউটি টিপস সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রেখো। টাটা।